দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এটা হচ্ছে নোয়াখালী জেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড। আসলে আমি একেবারে যদি জানিয়ে রাখি যে গ্রামে চলে এসেছি, আর একেবারে সোজা এদিকে চলে এসেছে। জানিয়ে রাখি একেবারে আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ভিতরে প্রবেশ করেছে। আসলে এখানের এই রাস্তার যে আশপাশে যে মানুষ রয়েছে তারা কিন্তু আসলে বর্ষার সিজনে খুবই কষ্ট করে, কারণ এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ প্রিয় দর্শক। আর আশপাশে যেটা দেখানোর চেষ্টা করছি যে সেই বিষয়টা হচ্ছে যে আশপাশে যারা রয়েছে তারা বেশিরভাগ কৃষক রয়েছে প্রিয় দর্শক। আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি যে এই একটি ট্রাক্টর যোগে কিন্তু তরমুজ এসেছে। তরমুজ এসে কিন্তু দূরপাল্লার মালবাহী পরিবহনের লোড হচ্ছে প্রিয় দর্শক। আসলে এই তরমুজগুলো আবাদ কে করেছেন এবং কৃষককে আমরা সরাসরি তার সাথে একটু যুক্ত হওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। ভাইয়ের নাম
মোহাম্মদ রায়হান।
রাহেন ভাই, আপনি কত একর জমিন আবাদ করেছেন?
আমি মোট চার একর জমি আবাদ করেছি।
চার একর জমিন আবাদ করেছেন।
হ্যাঁ,
এই চার একর জমিনে তরমুজের ফসল কেমন হয়েছে?
তরমুজের ফসল আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তরমুজের ফসল
না, সেটা আমি নিজেও দেখছি যে আমি এর আগে যতগুলো নিউজ করেছি আসলে সেই নিউজগুলো থেকে আপনার তরমুজগুলো কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে প্রিয় দর্শক।
হুম
আসলে ওনার হাতে যে তরমুজটা, এটা কয় কেজি হতে পারে?
এটা আট ন কেজি।
তাহলে একটি হচ্ছে নয় থেকে দশ কেজি নাকি রাহান ভাই?
হ্যাঁ,
তো আস আপনি কত একর জমিন আবাদ করেছেন?
আমি চার একর জমি আবাদ করেছি।
আচ্ছা, চার একরে আপনার খরচটা কেমন হয়েছে?
চার একরে আমার কমপ্লিট খরচ আড়াই লক্ষ টাকার মতো নিচ্ছে।
আড়াই লক্ষ টাকার মতো হয়েছে। আপনি কি অনেকজন কিন্তু এবার অনেক কৃষক বলছে যে লাভবান হচ্ছে না, তরমুজের ফসল কিন্তু তেমন একটি ভালো হয় নাই নোয়াখালীতে, অনেকজনই কিন্তু নিশ্চিত করছে, মানে সদর উপজেলার ভিতরে যারা করেছে বা সুবর্ণচরের বিভিন্ন অংশে যারা করেছে তারা কিন্তু অনেকটাই নিশ্চিত করেছেন অনেক কৃষক যে তরমুজের ফসল ভালো হয় নাই। তো আমি তো দেখতেছি যে যতগুলো নিউজ করেছি প্রত্যেকটা নিউজ থেকে কিন্তু আসলে তরমুজ আপনারটা বড়, অনেকগুলো অনেক অনেক বড় তরমুজ দেখা যাচ্ছে, দশ কেজি বা বারো কেজি বা পনেরো কেজিও হবে। তো আপনি এবার কেমন আপনার বাজে আপনি কেমন লাভ লাভবান হতে পারেন?
আশাবাদী আলহামদুলিল্লাহ, মানুষের ময়াল চাইতে আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে, ভালো লাভবান হওয়ার আশাবাদী আমি আছি। চার একরে প্রায় আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করছি, আশাবাদী সাড়ে পাঁচ হইতে ছ লক্ষ টাকা বিক্রি হবে।
বিক্রি হবে কত গাড়ি হতে পারে আপনার?
আমার প্রায় আড়াই গাড়ি তিন গাড়ি হবে বিশ ফুটে।
আচ্ছা, তো আজকে তো প্রথম কাটা দিচ্ছেন।
হ্যাঁ, আজকে এক গাড়ি কেটতেছি
আচ্ছা, এই মালটা আজকে এই মালটা কোথায় পাঠাবেন?
চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার।
ফিরিঙ্গি বাজার না?
হ্যাঁ,
ওইখান থেকে কি আপনি কোনো অগ্রিম টাকা এনেছেন কিনা আড়ত থেকে?
কিছু টাকা এনেছি আরো আগে।
আচ্ছা, তো ওই মর্মে ওই আড়তে এখন আবার মাল দিচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদেরকে রাহান ভাই এমনটাই নিশ্চিত করেছেন, তিনি একজন সচেতন সচেতন কৃষক। আসলে যতজনেই তরমুজ করেছেন, অনেক কৃষকে করেছেন, কিন্তু ওনার তরমুজটা বিশাল বড় বড় হয়েছে এবং তরমুজের সাইজ আছে। প্রিয় দর্শক, এই ছিল আসলে আমার কাছে এখানকার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। লাল সবুজের বাংলাদেশ।